আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আমার হরিণগুলোকে এভাবেই মাঝে মাঝে দানাদার খাবার দেই। বিশেষ করে এখন একটু ঘাসের পরিমাণ কম, তাই আমরা প্রতিদিন সকালে মোটামুটি চার কেজির মতো দানাদার খাবার দেই। মাশাল্লাহ, এখন আমার হরিণগুলোর চেহারা দেখেন। দানাদার খাবারের আসলে অনেক উপকারিতা রয়েছে, যেমন বিশেষ করে স্ত্রীর হরিণগুলোর প্রজনন ক্ষমতা খুবই বৃদ্ধি পায়। দানাদার খাবারে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট প্রত্যেকটা জিনিসই ভালো থাকে। তাই দানাদার খাবার দিলে হরিণের স্বাস্থ্য বা গ্রোথ সবকিছুই আলহামদুলিল্লাহ ভালো থাকে। আমরা যখন দানাদার খাবার দেই সাথে কিছু ক্যালসিয়াম এবং ভিটামিনও দেই, যাতে হরিণের আহ শরীরটা খুবই ভালো থাকে। তো আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে যে আমাদের একটা হরিণ মারা গিয়েছিল, আহ আমার যেটা মনে হয়েছিল যেন অপুষ্টির কারণেও মারা যেতে পারে। তাই আমরা এখন আগে থেকেই সতর্কতার সাথে খাবার প্রয়োগ করি। আহ তো আলহামদুলিল্লাহ, আমরা যখনই খাবারটা নিয়ে যাই, দেখেন মাশাল্লাহ হরিণগুলো খুবই কাছে চলে আসে, যেন আমাদের একটা পরিচিত হয়ে গেছে আর কি, এমনটা আর কি। আহ, তারা যেন আমাদেরকে আর কি দেখে ভয় পায় না। তো আমার যে লোকটা আসলে খাবার দেয়, আহ, উনি গেলে গায়ে হাত দিয়েও কথা বললে কোনো প্রতিক্রিয়া আসলে হরিণ দেখায় না। তো মাশাল্লাহ, এখন আলহামদুলিল্লাহ আমার প্রজেক্টে হরিণের অবস্থা খুবই ভালো। তো তাদের খাবার থেকে তাদের শরীর, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিক আছে। তো সবাই দোয়া করবেন আমার ফার্মের জন্য। আসসালামু আলাইকুম।